ঈদের সিনেমা দেখতে আসা দর্শকদের চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছেন হল মালিকরা। কেউ আসছেন প্রিয়জনের সাথে, কেউ বা পরিবার নিয়ে। তবে শাকিব খানের ‘বরবাদ’ আর আফরান নিশোর ‘দাগী'র দর্শক সমাগম সবচেয়ে বেশি। আকাশুজ্জামানের রিপোর্ট।
দেশের ঝিমিয়ে পড়া সিনেমা ইন্ডাস্ট্রি কিছুটা চাঙ্গা হয় দুই ঈদে। নির্মাতা কলাকুশলীরাও তাকিয়ে থাকেন বছরের এই দুই উৎসবের অপেক্ষায়। প্রতি বছরের মতো এবারও সিনেমা হলগুলোতে উপচে পড়া ভিড়। রাজধানীর বেশ কয়েকটি সিনেমা হলে একই চিত্র, কোথাও তিল ধারণের ঠাঁই নেই। ঈদে সবগুলো সিনেমাই দেখতে চান দর্শকরা। তবে প্রথম দিনে পছন্দের শীর্ষে শাকিব খানের ‘বরবাদ’।
এবং শাকিব খানের যে একটা লুকিং, এটা বিগত কোনো সিনেমা এরকম ছিল না। এটা
অনেক ভালো লাগলো, একদম একটা পয়সা উসুল ছবি ছিল।
এরকম ছবি যদি দিতে পারে তাহলে বাংলাদেশের হলগুলা শুধু ঈদে না, সবসময় ভরপুর থাকবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সবচেয়ে one of the finest movie of বাংলাদেশ এখন ‘বরবাদ’।
জনপ্রিয়তায় পিছিয়ে নেই আফরান নিশোর ‘দাগী’। ঈদের দিন স্টার সিনেপ্লেক্সে যান এই সিনেমার অভিনেতা ও পরিচালক। দর্শকদের এমন সাড়া পেয়ে মুগ্ধ তারা।
আমার মনে হয় যে যারা সিনেমা প্রেমী, আমরা যারা এন্টারটেইনমেন্টের মাধ্যম, একটা বিগার মাধ্যম হচ্ছে সিনেমা, সো এটা খুবই সাধু, মানে আমি বলবো পজিটিভ যে তারা হলমুখী হয়েছে।
যে কোনো মোমেন্টে, সিনেম্যাটিক মোমেন্টে দর্শকের চোখ মুখ যে এক্সপ্রেশন দেয় সেটাই আসলে নির্মাতা হিসেবে আসল পাওয়া।
দিন গড়িয়ে সন্ধ্যা নামলেই বাড়ছে ভিড়। হল কর্তৃপক্ষের আশা, এবার লম্বা ছুটির প্রতিদিনই থাকবে দর্শক সমাগম।
আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগছে জিল্লুর মালদে।
আকাশুজ্জামান, একুশে টেলিভিশন, ঢাকা।